শুভ সকাল, কেমন আছো সবাই? মনির সংসারে আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে সোমবার, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। সকাল সকালে হচ্ছে ঘুম থেকে উঠে পড়েছি, আর এদিকে চাটা বসিয়ে দিয়েছি। চলো এদিকে চাটা হতে থাক, ততক্ষণে বাইরে গিয়ে জলের বোতলগুলো ভরে নিই। কালকে থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম দিচ্ছে, বেশ কয়েকদিন কিন্তু গরমটা একটু কম ছিল, কিন্তু কালকে থেকে অসহ্য গরম, আর সেই কারণে সমস্ত বোতলগুলো ফাঁকা হয়ে গেছে। মানে যতটা গরম থাকবে তত দেখবে জলের তেষ্টা তত বেশি থাকে। তো সেই কারণে এমনকি এই যে বড় বোতলটা আমার খুব একটা ফাঁকা হয় না, মানে মাঝে মাঝে আর কি চেঞ্জ করা হয়, যখন দেখি এই বোতলগুলো ভরি না তখন ওটাকে আর কি ফাঁকা হয়। তবে আজকে মানে কালকে জলগুলো সবই ফাঁকা হয়ে গেছে, তো বললাম এখানে বাইরেটাতে বসে বসে আর কি ভরে নিই। ঘরটাতে একটু অসুবিধা হয়, একটু গরমটাও লাগে, এখানে বাইরে বসে বসে মানে ভরলে আর কি বেশ হাওয়াতে, ঠান্ডা ঠান্ডা হাওয়াতে আর কি ভরা যায়। তো এই যে সব বোতলগুলো হচ্ছে এভাবে করে ভরে নিচ্ছি, আর তারপর ওইদিকে চাটাও হতে থাক ততক্ষণে। ওর বাবা বসে রয়েছে, কখন কোন সকালে উঠে গেছে জানো তো, উঠে পরে কখন থেকে আমাকে বলছে চা হয়েছে চা হয়েছে এই করছে আর কি। তো এখন তো হচ্ছে আজকে ওর ডিউটি ছিল না সকালবেলা, তো সেই জন্য আর কি উঠে গেছে আজকে আবার সকাল সকাল উঠে গেছে। আর এখন চা হয়েছে চা হয়েছে করছে, তো চাটা খেতে তাড়াতাড়ি হয়ে যাবে বলো। চাটা ওদিকে বসিয়েছি, বলছে দিচ্ছি দিচ্ছি, দিয়ে এদিকে চাটা বসিয়ে ওদিকে জলটা ভরে নিলাম। আর এই যে চাটা এর মধ্যে হয়ে গেছে, এখন হচ্ছে আমার আর বরের দুজনের আর কি আমি বাটিটাতে নিলাম, আর ওকে হচ্ছে এই যে কাপে দিয়ে দিলাম, সাথে রুটি আর একটুখানি সেও ভাজা দিয়ে দিলাম। ও তো সকালবেলা চা রুটি খায় আর মেয়ে খায়, তো বেশ কয়েকটাই রুটি রয়েছে। কালকে আসলে গরমের জন্য না ভালোভাবে খেতে পারিনি, তাই আজকে রুটিগুলো বেশ অনেক কয়েকটাই মানে রয়ে গেছে। তো যাই হোক ওরা চা দিয়ে খেয়ে নেবে, ওর বাবাকে তো দিলাম দুটো, তারপর মেয়ে হয় কি খাবে, আর যদি শুভ খায় তো খেয়ে নেবে এক দুটো। তো রুটি থাকলে আর কি উঠে যায় ঠিকই, কারণ রুটি খেতে আমার ছেলে মেয়ে মেয়ে হচ্ছে বাসি রুটিটা পছন্দ করে, ও আবার টাটকা রুটি ভালো লাগে না, মানে যার যেমন পছন্দ। ঘরে চারটে মানুষ, চারটে মানুষের চার রকমের পছন্দ। যাই হোক দুজনে মিলে আর কি একটু কিছু কথা নিয়ে বলছিলাম আর কি, কিছু বিষয় নিয়ে কথা বলছিলাম, দিয়ে চাটা খাওয়া হয়ে গেল। আর তারপরে এই যে ছেলে মেয়ে দুজনকে আর কি উঠালাম, কখন থেকে উঠাচ্ছি ঘুম থেকে ওঠার তো নাম নেই, উঠছি উঠছি করে তখন গিয়ে উঠলো। আর এখন হচ্ছে আমি কাজগুলো শুরু করলাম। প্রথমে তো হচ্ছে এই যে বিছানাটা বললাম ঠিকঠাক করে নিই, ওইদিকে ওদেরকে চা দিয়ে আসলাম, শুভ তো নিজে নিয়ে খেয়ে নিল, তিথিকে দিলাম, ও খাচ্ছে। আর তারপর হচ্ছে বাকি কাজ বাজগুলো করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের প্রতিদিনের মতো আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। ওদিকে ওর বাবাকে বললাম কি যে রেশনটা ছাড়াতে যাবে তো নিয়ে আসতে আর কি, তো বলছে আজকে সোমবার খোলা থাকে কি বন্ধ থাকে মনে পড়ছে না ঠিক, তাই কেউ কার্ডটা খুঁজছে। আর কার্ডটাকে একবার করে এদিক ওদিক রেখে দেবে, যেখানে খুশি সেখানে নামিয়ে রেখে দেয়, তো দিয়ে খুঁজে পায় না। আমি একটা নির্দিষ্ট জায়গাতে সমস্ত জিনিসটা রাখতে পছন্দ করি, একটা জায়গা করেও দিয়েছি, তো সেখানটাতে বলেছি রাখতে, কিন্তু সেখানে রাখবে না, এদিক ওদিক রেখে দিয়েছে, দিয়ে এখন খুঁজে পাচ্ছে না, তো সেটাই কি খুঁজছে।
তো ছিল ওখানে, তবে ও যে ওই যে প্যাকেটটা ও চেঞ্জ করেছে সেই জন্য আর কি খুঁজে পাচ্ছিলাম। তো যাই হোক পেয়েছে। তো এখন যাবে হচ্ছে ও রেশন আনতে, রেশন পেলে পাবে, না হলে বললাম সবজিপাতি আনতে, কারণ সবজিপাতি কিছু নেই। বলছিলো আজকে পোস্ত করে দিতে, সবজি আনবো না, তবে আমি বললাম যে নিয়ে আসতে, কারণ কালকে তো আবার মঙ্গলবার। তো বললাম আজকে যখন ফ্রি আছে তখন নিয়ে আসতে, পরের দিনের কথা পরের দিন ভাবা যাবে। তো যাই হোক এদিকে হচ্ছে দেখো ঝাঁট দিচ্ছি, ঝাঁট দিতে দিতে এই যে ওর বাবা একবার মেয়ে, এই ঝাঁট দিতে দিতে না এরকম করলে আমার ভীষণ রাগ হয় জানো তো। একবার ও যাচ্ছে একবার এ পেরোচ্ছে, এগুলোই করছে আর কি। তো চলো ঝাঁট দেওয়া হয়ে গেল, এবার হচ্ছে বাদ বাকি সব কাজগুলো সেরে নিই। আর সেরে নিয়ে হচ্ছে আজকে তাড়াতাড়ি করে একটু স্নানটাও সেরে নিয়েছি। তার কারণ হচ্ছে শুভ আজকে স্কুল আছে, তো স্কুল আছে তো কালকে তো বলেছিল যে স্কুল খুলবে, আজকে স্কুল খুলবে সেটা জানা ছিল, তবে টিফিন নিয়ে যাবে সে কথাটা কিন্তু আগে বলেনি। আগে যদি বলতো না তাহলে হচ্ছে আমি কালকে রাত্রেবেলাতে একটু আটাটা যখন মেখেছিলাম তখন সে আটাটা মেখে মাখা আটাটা মানে রেখে দিতাম। আসলে সকালবেলা না বাসি কাজগুলো করার পর আর ওই রান্নাঘরের জিনিসপত্রতে হাত দিতে একদমই ইচ্ছে করে না। আসলে সকালের এই বাসি কাজগুলো, ঘর ঝাড় দেওয়া, বাসি বাসন ধোয়া, এগুলো করার পর আর রান্নাঘরের জিনিসপত্রগুলো না সেভাবে হাত দিতে ইচ্ছে করে না। আসলে ছোটো থেকে আমরা জানি যে আচারে বিচার যেখানে মানে করা হয় সেখানে হচ্ছে মা লক্ষ্মীর আবির্ভাব, আর তাই যেটুকু পারি আচার বিচার মেনে চলি, আর মা লক্ষ্মীর কৃপায় তাই আমার সর্বদা আমার ভাণ্ডার ভরে থাকে। জীবনে যেন কোনোদিন অভাব অনটন না আসে এইটুকু ঈশ্বরের কাছে চাওয়া, আর কিছু নয়। তো সেই কারণে তাড়াহুড়ো করে কাজগুলো করে আর একেবারে হচ্ছে স্নানটাও সেরে নিয়েছি। ওই যে দু চারটা কাপচার কাপড় চোপড় কাচাকুচি ছিল সেগুলো হচ্ছে মেলে দিলাম ছাদে। আর এখন এসে তাড়াহুড়ো করে হচ্ছে দুটো আলু কাটলাম আলু ভাজা বানানোর জন্য। তো এই যে আলু ভাজাটা এদিকে বসিয়ে দিয়েছি। আলু ভাজাটা যতক্ষণে হচ্ছে ততক্ষণে এই যে আটাটা বের করে রাখলাম, আটাটা মেখে দেবো। আসলে আমার না এই অল্প একটু আটা মাখতে একদমই ভালো লাগে না, মানে অল্প একটু আটা আটা মাখা কাজটাই আমার কাছে বিরক্তকর। তারপরে তো মাখতে হয়, করতে হয়। তারপরে হচ্ছে যখন ও টিফিন যখন নিয়ে যাওয়ার হয় তখন হচ্ছে আমি ওই যে রাত্রেবেলা আটা মাখি তখনই অল্প একটু আটা মেখে দিই, ওতে করে রুটিটাও ভালো হয়। আর হচ্ছে আমাকে অল্প আটাটা সকালবেলা মাখতে হয় না। তবে কালকে টিফিন নিয়ে যাওয়ার কথাটা যেহেতু বলেনি, আসলে অনেক দিন হয়ে গেল টিফিন মানে যখন স্কুল চলছিল অনেক দিন হয়ে গেলো টিফিন নিয়ে যাওয়া মানে নিয়ে যায় না। তবে আজকে বলছে ফুল ক্লাস হবে, তাই আর কি বললো যে টিফিনটা আর কি বানিয়ে দিতে। তো এইদিকে আলু ভাজাটা আমার হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর রুটিটাও হয়ে গেলো, ওর মতো আর কি করে দিলাম, তিন চারটে রুটি, চারটে মতো করলাম আর কি। তো এই যে রুটিটা সেঁকে নিলে হয়ে যাবে। তার সাথে ওকে হচ্ছে এখন খেয়ে যাবে, সকালে তো চা রুটি খেয়েছে, আর তারপর হচ্ছে এখন একটুখানি ছাতু গুলে দেবো, ছাতুটা খেয়ে যাবে। অন্যদিন হয়তো ও নিজে নিজেই গুলে নেয়, তো আমি যখন টিউশন টিউশন যাই বা কোথাও, আমি হচ্ছে যদি স্নান করি বা পুজো করি তখন হচ্ছে নিজেই গুলে খেয়ে নেয়। তবে আজকে বললাম যে আমি গুলে দিচ্ছি, তো এই যে দু চামচ ছাতু দিয়ে দিয়েছি, সাথে একটু বিট নুন একটু ভাজা মশলা দিলাম, লেবুটা নেই তাই আর কি। তো এই যে গুলে নিয়ে আর ছেলে ওদিকে রেডি হয়ে গেছে, ওর স্নান হয়ে গেছে হয়ে গেছে এখন এটাকে খেয়ে নেবে। আর তারপর হচ্ছে এখন জানি না কতক্ষণে যাবে, কারণ ওর বন্ধু আসবে তারপর হচ্ছে যাবে। তো এই যে ও খেয়ে নিল। আর তারপর এদিকে আমি বললাম টিফিনটাও রেডি করে দিই, তো রুটিগুলো আমার ছেলে বলবে ছিঁড়ে পরে দিতে, তো ওকে ছিঁড়ে আর কি রুটিগুলো দিয়ে দিই, কারণ খেতে ওর অসুবিধা হয় ওখানে, সেই জন্য রুটিগুলো ছেড়ে রেডি করে দিয়ে দিলাম। আর তারপর এদিকে ভাতের জলটা বসিয়ে আর ভাতের চালটাও বললাম দিয়ে নেবো। তো এদিকে বাসনগুলো কয়েকটা রয়েছে, তো বাসনগুলো বললাম গুছিয়ে নিই। সকাল সকাল যখন হয়ে গেল কাজগুলো তখন সকাল সকাল সমস্ত কাজ মানে হয়ে যাবে তাড়াতাড়ি করে। এরই মধ্যে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, দেখার সাথে সাথে একটা করে লাইক করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি করে দিচ্ছ তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আর যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো একটা করে কমেন্ট করে অবশ্যই জানিও যে কে কোথা থেকে ভিডিওটা দেখছো। ওইদিকে ভাতের চাল ফেলে আর কি ঢাকা দিলাম একটুখানি। আর এদিকে দেখো অবস্থা, ওইদিকে আমি ছেলে টিফিনটা বানাচ্ছিলাম, ওর বাবা সকালবেলাতে সবজি আনতে গেছিলো, তো স্যালুনও গেছিলো সাথে, তো স্যালুন থেকে সবজি নিয়ে টিয়ে একদম এসে আর এখানে সব বাজার মেলা করে রেখে দিয়েছে। বললাম যে থলি থেকে বের করতে হয় না, আমি বের করে নেবো, কিন্তু সব তাও রাখবে বের করে। বিশেষ করে বলছে আমগুলো তলে রয়েছে সেই জন্য হচ্ছে নষ্ট হয়ে যাবে, সেই জন্য বার করলো আর কি। তো এই যে বেশ কয়েকটা আম নিয়ে এসেছে, আম তো বারে বারে আনছে, কিন্তু বাকি আমি বারবার করে বলছি যে লিচু আনতে, কিন্তু এখনও পর্যন্ত লিচু আনা হয়নি। যাই হোক দেখা যাক কবে লিচু আসে। তো এদিকে আবার এক কাণ্ড হয়ে বসে আছে, ওইদিকে ছেলে হচ্ছে বেরোচ্ছিলো জুতো পরার জন্য, মানে জুতোগুলো পরবে বা চটিগুলো বলছিলো পরবো। এদিকে একটা ব্যাঙ ঢুকে বসে রয়েছে জুতোটার মধ্যে, ব্যাঙটা কয়েকদিন থেকে ঢুকে রয়েছে, কারণ সন্ধ্যাবেলা করে বার হয়, কিন্তু এতবার করে জুতোটাকে সরানোর পরও কিন্তু ব্যাঙটা কোনো মতে জুতো থেকে বেরোচ্ছে না, মানে কোনো মতে না, একটুখানি দর্শন দিচ্ছে তারপর আবার ঢুকে যাচ্ছে। তো এই যে ওর বন্ধু এক্ষুনি আসলো দিয়ে গেল, তো ওরা গেল। তারপর হচ্ছে এদিকে ডাল বসিয়েছিলাম, আলু সেদ্ধ করতে দিয়েছিলাম ডালের সাথে, তারপর আলুটাও সেদ্ধ হয়ে গেছিলো, তো আমিও এরই মধ্যে মুড়িটা খেয়ে নিয়েছি। মুড়িটা খাওয়া হয়ে গেছে আমার, আলু সেদ্ধ দিয়ে শসা কুচি পেঁয়াজ কুচি এসব দিয়ে খেলাম। তো খাওয়ার পর এখন এই যে সবজিপাতিগুলো বললাম যেগুলো করবো সেগুলো একে এখন বানাবো, আর যেগুলো দরকার নেই সেগুলো এদিকে রাখলাম, ফ্রিজের মধ্যে রেখে দেবো আর কি। আর যেগুলো আজকে করবো, তো আজকে করবো হচ্ছে যে কুমড়োটা নিয়ে এসেছে, কুমড়োটারই তরকারি করবো। আর তার সাথে এই যে শাকটা নিয়ে এসেছে, খাড়ি শাক, তো খাড়িগুলো আজকে রেখে দেবো, শুধু হচ্ছে শাকগুলোই ভাজা করব। তো শাক বাছতে তো এখন বেশ অনেকক্ষণ সময় লাগবে, তো চলো এখন এক এটাকে বানাতে বানাতে আমার অনেকটা সময় লাগবে, এখন এটাকে বানাতে থাকি, তারপর হচ্ছে রান্নাটা করব। তো শাকটা বানালাম অনেকক্ষণ বানিয়ে হচ্ছে দুবার জলে ভালো করে বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়ে থালের মধ্যে ছেঁকে রেখেছি। আর এদিকে হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে একটুখানি কালো জিরে দিলাম, রসুনটা এখন দিইনি, রসুনটা পরে দেবো। এখন হচ্ছে শাকটা দিয়ে এখন নুন হলুদ দিয়ে দেবো একটুখানি, আর শাকটা এখন ঢাকিয়ে রেখে দেবো।
আর ততক্ষণে হচ্ছে ওদিকে হচ্ছে সবজি খোসা টোসা এগুলো গিয়ে বাইরে ফেলে আসবো। বাইরে ফেলে এসে বাসনগুলো কয়েকটা রয়েছে, জলখাবার খাওয়া এটা ওটা টুকটাক বাসনপত্র পড়ে রয়েছে, তো সেগুলো এখন ধুয়ে নিচ্ছি, ধুয়ে মেজে নিচ্ছি। একদিকে রান্নাটা হতে থাক, একদিকে আমি এই কাজগুলো করতে থাকি। আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছে জীবনের ওঠাপড়া থেকে অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা দেখে নিলাম। করুণাবালা কমেন্ট করেছে খুব খুব ভালো লাগলো ভিডিওটা, তোমাদের ভিডিও দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। সুস্মিতাদি কমেন্ট করেছে লোকের কথায় কান দিও না, নিজের কাজ নিজে করে যাও। সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। এভাবেই পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো আগামী দিনও। তো এইদিকে বাসনগুলো আমার ধোয়া হয়ে গেল, আর এদিকে দেখছি শাকটাও বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর রসুনটা হচ্ছে থেতো করে নিলাম। তারপর হচ্ছে এই যে তেলের মধ্যে দিয়ে দিয়েছি রসুন আর শুকনো লঙ্কা দিয়ে হচ্ছে এই যে শাকটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আর হচ্ছে নামিয়ে নিলাম। শাকের জলটাতেই আর কি শাক, শাকটা সেদ্ধ হয়ে গেছে। শাকটা বেশ ভালোই ছিল। ভাবলাম যে হয়তো মানে অনেক সময় হয় না শুকিয়ে যায় বা বেশি বাসি থাকলে হচ্ছে সিদ্ধ হতে চায় না খুব তাড়াতাড়ি। তো শাকটা নামানোর পর এদিকে হচ্ছে কুমড়োর তরকারিটা এখন বসিয়ে নিচ্ছি। তো তেজপাতা পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে হচ্ছে কুমড়োটা দিয়ে নিয়েছি। কুমড়োটা একটুখানি হচ্ছে ভাজা ভাজা হলে নুন হলুদ দিয়ে আর তারপর হচ্ছে আলুটাও দিয়ে দেবো, একই সাথে ভাজা হবে। আর মশলাপাতি বলতে তেমন কিছু দেবো না কুমড়োর তরকারিতে, খুব বেশি মশলা আমি কুমড়োর তরকারিতে দিই না। তো এই যে কুমড়োর তরকারিটা হচ্ছে এখন আলুটা দেওয়ার পর একটুখানি ভাজা ভাজা করে নিয়েছি। আর এখন হচ্ছে এই যে জল দিয়ে দিলাম একটুখানি, ওই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জিরে ধনের গুঁড়ো দিয়েছি। আর নামানোর আগে একটুখানি ভাজা মশলা দিয়ে দিয়েছি। এই যে রেডি হয়ে গেছে তরকারি, এই যে শাক ভাজাটা। আর সব শেষে করে নিয়েছি একটু টমেটোর চাটনি। টমেটোগুলো যে নিয়ে এসেছিলো না, তো সেগুলো হচ্ছে টাকা দিয়ে কিনে আনেনি, এমনি একটু ভাঙা ভাঙা থাকে না ফাটাগুলো, তো সেগুলো নিয়ে এসেছিলো। তো অল্প একটু ওর জন্য চাটনি করে দিলাম। তো রান্নাবান্না কমপ্লিট করার পর রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে আর এখন হচ্ছে ছাদের কাপড়গুলো নিয়ে আসলাম। একেবারে বাইরের ওই সব কাজগুলো মিটিয়ে আসলাম হচ্ছে ঘরে। ঘরে এসে এখন একটু সাংসারিক মানে পড়াশুনো করতে বসবো, লেখালেখি করতে। বেশ কিছু সাংসারিক জিনিসপত্র থাকে যেগুলো আমাকে হচ্ছে মাঝে সাঝে মাঝে সাঝে কি প্রতিদিনই এই ডায়েরির মধ্যে আমাকে লিখতে হয়। টুকটাক জিনিসপত্র যেগুলো আমার মানে লিখতে হয়, লিখে রাখতে হয়, কারণ সমস্ত দায়িত্ব তো আমার মাথার ওপরে। আর সব কিছু সবসময় না মনে রাখাটা সম্ভব হয়ে ওঠে না, মাঝে সাঝে না অনেক কিছু ভুলে যায়। সেই জন্য খাতার মধ্যে ডায়েরিটার মধ্যে লিখে রাখলে না আমি হয়তো কোনো সময় মনে মনে না পড়লে চট করে ডায়েরিটা দেখে বলতে পারি। তারপর বেশ কিছুক্ষণ পর ওর বাবা আসলো, দোকানে গেছিলো, দোকান থেকে আর কি আসলো। তারপর স্নান করে এখন বাজে ওই দুটো পনেরো মতো। তো এখন আমি আর এই যে আমার বর দুজনাতে খেতে বসেছি। সুব্রত আজকে স্কুল গেছে, আর তিথির আগে খাওয়া হয়ে গেছে, তো এখন দুজন মিলে হচ্ছে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপর তো হচ্ছে বাসন টাসন ধোয়াধুয়ি এগুলো রয়েছে। আর তারপর মেয়ের আজ থেকে টিউশন রয়েছে, চারটা থেকে ও টিউশন যাবে। আজ অনেক দিন হলো টিউশন ছিল না, তারপর হচ্ছে টিউশন পৌঁছে দিয়ে আর এখন এসেছি টিউশন থেকে নিতে এসেছিলাম।
তো ওকে নেওয়া হয়ে গেছে টিউশন থেকে। তারপরে হচ্ছে এসেছিলাম একটু মোড় দিকে, একটা কাজ ছিল, আর তার সাথে এই যে একটু ফল দোকানে আসলাম। তো সকালে তো বললাম যে লিচু আসেনি এবারে আমাদের বাড়িতে, মানে একবারও লিচু আসেনি এবছরের। বাপের বাড়ি যখন গেছিলাম ওখানে নিয়ে এসেছিলো বাবা, তো তাই আর কি অল্প একটু ভালো লিচু নেবো, কিন্তু লিচুগুলো দেখছি কয়েকটাই রয়েছে, তো সেই জন্য অল্প একটু নিলাম। খুব দেখছি ভালো হবে কি না হবে, সেই জন্য অল্প একটু নিলাম। নেওয়ার পর দেখছি এদিকে পুরো প্রচুর মানে ঝড় উঠে গেছে আর মেঘ করছে, তাই ওর বাবা তাড়াহুড়ো করে বলছে চলো চলো তাড়াতাড়ি বাড়ি চলো। আরও এক দুটো কাজ ছিল, তবে সেগুলো আর হলো না। তো যাই হোক, ওদিকে জাম ছিল, কিন্তু জামগুলো দেখছি একদমই ভালো নেই। এই যে বাড়িতে চলে এসেছি, আসার পর ওর বাবা তো চলে গেল দোকানে। আর এই আমগুলো না, যে মেয়ে যেখানে টিউশন পড়তে গেছিলো ওদের আম গাছ আছে, তো আম গাছগুলো আর কি হাওয়া দিয়ে ঝড় দিচ্ছিলো, তো ঝড়ে আর কি পড়েছে তখনই। তো আমাকে বললো আর কি যে নেবে, তো আমি হ্যাঁ দিয়ে দাও। তো কয়েকটা আমাকে দিল, ফেটে গেছে তবে কিন্তু ভালো আছে, কোনো খারাপ নেই, শুধু একটু ফেটে গেছে উপর থেকে যেহেতু পড়েছে সেই কারণে। আর এই যে লিচু, আর সাথে নিয়েছি সিঙ্গাপুরি কলা, আমার মেয়ে যেহেতু কলা খেতে ভালোবাসে সে কারণে এই যে কলাও নেওয়া হয়েছে। তবে লিচুগুলো আমার মানে একটা জিনিস খুব রাগ হয় যে লিচুর থেকে লিচুর পাতাগুলোই বেশি দেওয়া হয়, তো পাতা দেখে তো মানে কি বলবো আর, এতগুলো পাতা, তো অল্প একটু নেওয়া হয়েছে। আর দাম জানো কত, দুশো টাকা কিলো, ওই জন্য অল্প একটু করে নিলাম আর সাথে কলাটা নিয়েছি। তো এগুলো হচ্ছে গুছিয়ে রাখ রাখার পর ওইদিকে একটু পরে আর কি বৃষ্টি নেমে গেছিলো, তো বৃষ্টিও নেমেছিলো, সাথে হচ্ছে কারেন্টও একটু একটু গেছিলো। তো ওরই মধ্যে হচ্ছে রুটি করছিলাম, রুটিগুলো করা হয়ে গেছিলো। ওর বাবার তো ডিউটি রয়েছে, সেই কারণে তাড়াহুড়ো করে রুটিগুলো করে নিচ্ছে। আর সকালের তরকারিটা ছিল, শুভতে এসে আর ভাত টাত খায়নি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।